शुक्रिया, नवाजिश, करम, मेहरबानी, सलामत रहे अभिजीत की जवानी। ये जवानी जो है बरकरार रहे।
বাংলার মাটিকে উনি গর্বিত করেছেন। আরো একবার একটু জোরে করতালি চেয়ে নেব ফর মিস্টার শাকিল আনসারি। আমরা চলে যাব আমাদের পরবর্তী অ্যাওয়ার্ডে। মনোময় ভট্টাচার্য মানেই নজরুল গীতি থেকে রবীন্দ্রসঙ্গীত, বাদ যায় না আধুনিক গান। দেখতে দেখতে সাতাশ বসন্ত পার করে ফেলেছেন। তার উপস্থিতি আজকের এই সন্ধ্যেকে আরো সঙ্গীতময় করে তুলবে। উষ্ণ করতালি দিয়ে আমন্ত্রণ জানাচ্ছি শিল্পী মনোময় ভট্টাচার্যকে। সকলের মনোময় জুড়ে রয়েছেন তিনি।
সঙ্গীতময় পরিবেশে বেড়ে ওঠা, শাস্ত্রীয় সঙ্গীতের প্রতি তার গভীর আগ্রহ পরবর্তীতে তার গানের শৈলীতে প্রতিফলিত হয়। বিগত কয়েক দশক ধরে তিনি তার সঙ্গীত দিয়ে মোহিত করে চলেছে আপামর বাঙালি দর্শকের মন। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি থেকে আধুনিক এবং পুরনো শিল্পীদের ধারার বহনতা, যেটা তার নিজস্বতা, তাকে বাকি শিল্পীদের থেকে আলাদা করে দেয়। সঙ্গীতপ্রেমী সকল বাঙালির ইউটিউব হিস্ট্রিতে এই শিল্পীর গানের তালিকা সব সময় ওপরের দিকে থাকে। আমার আপনার সকলের মনোময় যিনি ছড়িয়ে আছেন, বঙ্গপুরুষ সম্মান দু হাজার পঁচিশ এন্টারটেইনিং ইয়ার্স বিভাগে আমরা সম্মানিত করছি জনপ্রিয় সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্যকে।
বঙ্গপুরুষ সম্মান দু হাজার পঁচিশ এন্টারটেইনিং বলবো মেমেন্টোটি তুলে দেওয়ার জন্য। খুব সুন্দর একটি মুহূর্ত, এই মুহূর্তটাকে আরো সুন্দর।
কথাটাই আমার মুখ থেকে যেটা বেরোচ্ছে, আমি জানি না এত বড় সম্মান পাওয়ার মতো যোগ্যতা আমার আছে কিনা, তবে এইটুকুনি আমি বলতে চাই যে আজকের এই সন্ধ্যাটা পুরোটাই আমি উৎসর্গ করছি আমার বাবা মা, আমার কলিগস, আমার মিউজিক ডিরেক্টরস, যাদের সঙ্গে আমি কাজ করেছি। আমার এটা একটু খুব।